তো আমাদের রুমটা হচ্ছে I4, অর্থাৎ লিফটের 4-এ। তো এই হচ্ছে রুম, ডাবল বেডের রুম দেখতে পারতেছেন, চেয়ার আর ভিউটা দেখা যায় কি ভিউ আছে। তো আমরা কিন্তু যে রুমটা নিলাম এখানে আমাদের খরচ পড়ছে পার পারসন মাত্র 333। সালাম আলাইকুম সবাইকে। আমরা এখন আছি কক্সবাজার রেল স্টেশনে। এখন আমাদের এখান থেকে যাত্রাটা হবে কলাতলী বিচের দিকে। তো অনেকে আমরা এখানে আসার পরে কিন্তু হোটেল নিয়ে অনেক চিন্তিত থাকি। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা নিজ উদ্যোগে বা কোনো দালাল ছাড়া এক কথায় নিজেদের হোটেল খুঁজে নিলাম। তো সমস্ত বিস্তারিত কিভাবে কি যাব সব কিছু দেখতে পারবেন। তো চলেন স্টেশন থেকে এখন বেরোনো যাক।
স্টেশন থেকে বের হলেই কিন্তু আপনারা আপনাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য অটো কিংবা সিএনজি পেয়ে যাবেন। আর এখানে সঠিক ভাড়া জেনে বুঝে গাড়ি ঠিক করাই বুদ্ধিমানের কাজ।
তো আমরা কিন্তু কক্সবাজার একদম স্টেশনের সামনে থেকে বিআরটিসি বাস নিয়ে নিছি। এই বাসগুলো আর কি কলাতলী সুগন্ধা যায়।
স্টেশন থেকে বের হয়ে বিচের দিকে যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে ডলফিন মোড়ে। মূলত বাসে করে আমরা সেদিকেই যাচ্ছি। কম সময় এবং খুবই কম মূল্যে ডলফিন কিংবা সুগন্ধা বিচে যাওয়ার জন্য বাস হতে পারে আপনার প্রথম পছন্দ। তবে আপনারা চাইলে অটো কিংবা সিএনজি সঠিক মূল্য বিবেচনা করেও নিতে পারেন। কিছুক্ষণের মধ্যে আপনারা কিন্তু দেখতে পারবেন দূর থেকে সেই ডলফিন মোড়, আর দূরে কলাতলী সি বিচ, যেটা আপনাকে welcome করতেছে।
তো প্রায় 20 মিনিটের একটা যাত্রা করে কিন্তু আমরা ডলফিন মোড় যে কলাতলী বলে সেখানে চলে আসছি। সকালের নাস্তাটা এখান থেকেই শেষ করব। তো এখানে পালসি রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো এখানে যাইতেছি। সকালের নাস্তাটা করে তারপরে বাকিটা দেখি যে প্ল্যান, সেই প্ল্যান মাফিক চলবো। তো চলেন আগে সকালের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো আমাদের কিন্তু স্টেশন থেকে এই পর্যন্ত আসতে ভাড়া লাগলো বাসে 20 টাকা, সময় মোটামুটি 15-20 মিনিট, হয়তো এরকম হবে, আসলে ঘড়িটা দেখা হয় নাই।
তো সকালের নাস্তা সেরে এখন আমাদের গন্তব্য হোটেল খোঁজার উদ্দেশ্যে। আপনারা এখানে 60 থেকে 80 টাকার ভিতরে সকালের নাস্তা করে নিতে পারবেন।
তো কলাতলী বিচ থেকে আমরা হেঁটে এখন সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। আমাদের হোটেল আমরা নিতে যাচ্ছি মূলত সুগন্ধা বিচের দিকে, যাতে আমরা কলাতলী আর লাবণী দুইটা বিচে যাতে একসাথে রিচ করতে পারি। তো হোটেলের বাজেট আমাদের খুবই সীমিত। এখন বিচের শুরু থেকে যে হোটেলগুলো আছে একদম শুরু থেকে শুরু করব। চলেন দেখা যাক কিরকম রেটে আমরা হোটেল পাই। আপনারা চাইলে কলাতলী থেকে 10 টাকা দিয়ে সুগন্ধা অথবা লাবণীতে যেতে পারবেন রিক্সায় করে। আমরা হেঁটে আসতেছি কারণ শুরু থেকে যে হোটেলগুলো আছে আমরা সবগুলো আর কি দেখবো একটা একটা করে। তো সামনে থেকে হোটেল শুরু হচ্ছে, সবগুলো একটা একটা করে চেক করবো যে কোনটায় কিরকম রুম এবং ভাড়া কত চাই। তো অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে পারবেন।
চলো সামনে থেকে শুরু করি।
তো সুগন্ধা বিচে আসার পর আপনার অসংখ্য হোটেল পেয়ে যাবেন হাতের ডান হাতে। আপনারা চাইলে প্রত্যেকটা হোটেলে গিয়ে রুম দেখে তারপরে ভাড়া বিবেচনা করতে পারবেন, যেমনটা আমরা করেছিলাম। তবে অবশ্যই মনে রাখবেন, সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটি ব্যতীত সব দিনেই কিন্তু হোটেল খুবই কম রেটে পাওয়া যায়। তবে শুক্র শনিবার হলে কিন্তু হোটেলের দামটা 2 থেকে 3 গুণ বেশি বেড়ে যায়। তো সব কিছু প্রিপারেশন নিয়ে আমরা এসেছি। তো চলুন দেখা যাক কীরকম রেটে আমরা হোটেল নিতে পারি।
তো আমাদের রুমটা হচ্ছে I4, অর্থাৎ লিফটের 4-এ। তো চলুন ভিতরে যাই দেখাই। তো এই হচ্ছে রুম, ডাবল বেডের রুম দেখতে পারতেছেন। আচ্ছা, স্মেলটা ভালো আছে। এখানে একটা টিভি আছে, একটা মিরর, ডেস্ক আছে, ওয়ার্ড্রপ, চেয়ার, আর ভিউটা দেখা যায় কি ভিউ আছে। আচ্ছা ঠিক আছে, তো চলেন ওয়াশরুমটা দেখে আসি। তো এটা একটা হাই কমোড ওয়াশরুম, শাওয়ার টাওয়ার সব ঠিকঠাক আছে। ফ্লাশটা একটু চেক করা দরকার। ওকে, সব ওয়ার্কিং। আর এখানে বেসিন আছে, ওকে, অল ঠিকঠাক। তো আমরা কিন্তু যে রুমটা নিলাম এখানে আমাদের খরচ পড়ছে পার পারসন মাত্র 333 টাকা, অর্থাৎ আমরা পার নাইট 1000-এর জন্য নিছি। হয়তো আরও কমে পাওয়া যাইতো এদিকে খুঁজলে, কারণ এটা একদম মেন রোডের সাথে। আমি লোকেশনটা দিয়ে দেবো। আর আসলে রোড সাইড হওয়ার কারণে একটু ভাড়াটা বেশি, আর পিছনে যে হোটেলগুলো আছে এইগুলাতে আর কি আরও খরচ কম। তো শরীরে এনার্জি না থাকার কারণে একটু খুঁজতে একটু প্যারা খাবো, এই জন্য আর কি আর দেখি নাই। তো বাজেটের মধ্যে হয়ে গেছে আর কি, যেহেতু আমরা তিনজন আছি, পার পারসন 335 পড়ছে, হয়তো চারজন থাকলে এটা 250 টাকা পড়তো। তো যাই হোক, রুমটা মোটামুটি গোছালো আছে, একটা বেলকনি আছে দেখালাম, আর ওয়াশরুম টাশরুম সব ঠিকঠাক। তো এই হোটেলের লোকেশন কিন্তু একদম সুগন্ধা বিচের শুরুতেই যে হোটেলগুলো আছে একদম সেখানে। আমি হচ্ছে গুগল ম্যাপের লোকেশন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটা বা সব দিয়ে দেবো। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, তো কম খরচে কিভাবে হোটেল খুঁজে নেবেন নিজেদের মতো করে, তো পুরো গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। পরবর্তীতে কক্সবাজার আরও অনেক ভিডিও সিরিজ আসবে, তো সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।